আজ একটা দারুণ ডিজাইনের জামদানি তোমাদেরকে দেখাবো, যেটা এই মুহূর্তে আমি পরে রয়েছি। অসাধারণ সুন্দর একটা ডিজাইন এন্ড ডেফিনেটলি ট্রেডিশনাল শাড়িগুলি তোমরা পাবে মনীষা শাড়ি প্যালেসে, কারণ আমরা দিনের পর দিন তোমাদের জন্য তৈরি করেছি। আজকে যেটা এই সুন্দর ডিজাইনটা, মানে আমার নিজের কাছেও না দেখাতে অনেক বেশি ভালো লাগছে। সবচেয়ে বেস্ট পার্ট আমি তোমাদেরকে একটা জিনিস বলে দেবো, সেটা কিন্তু আমরা যে প্রাইসে দেবো সারা ভারতবর্ষে কোথাও পাবে না। আমি একের পর এক দারুণ দারুণ কালার দেখাবো, একদম দেরি করবেন না কিন্তু বুকিং এর জন্য, বুকিং তাড়াতাড়ি করবেন। আজকে পুজো স্পেশাল প্রাইস থাকবে, এই অসাধারণ সুন্দর ডিজাইনটি থাকবে, একে একে দেখাবো তোমাদেরকে। খুব তাড়াতাড়ি করে বুক করো প্লিজ। এই শাড়িটার সাথে রয়েছে ব্লাউজ পিস, এই শাড়িটাতে রয়েছে ওপেন বর্ডার ডিজাইন, এই শাড়িটার design and quality colour combination, এর সাথে সাথে যে দামে আমি আজকে দেবো সেটা তোমরা ভাবতেও পারবে না। BD dhakai এই প্রাইসে পাওয়া যায় শুধুমাত্র মনীষা শাড়ি প্যালেস তোমাদেরকে দেখাবে। আজকে যদি এই যে সুন্দর সুন্দর কালার অপশনগুলি, আমার মনে হচ্ছে এই সমস্ত কালারগুলো তো তোমাদেরকে দেখাবো। এখানে প্রচুর প্রচুর কালার রয়েছে, তবে একদম দেরি করবো না, একে একে কালার অপশনগুলো দেখানো আরম্ভ করি। ওকে, শুধু তাড়াতাড়ি বুক করো তাহলেই পাবে, কারণ পুজো চলে এসেছে। এই মুহূর্তে মনীষা শাড়ি প্যালেসের হিউজ হিউজ ডিসকাউন্ট চলছে। এবং আরেকটা কথা আগে বলে দিই, শাড়ি দেখানোর আগে তোমরা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে ফাইভ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছ এবং প্রত্যেকের জন্য গিফট রয়েছে আমাদের পুজো স্পেশাল। তো এটা তোমাদের এসে কেনাকাটা করতে হবে। আর এই শাড়িটা আজকে অনলাইনেও এক পিস শাড়ি আমরা দেবো হোলসেল প্রাইসে, এবং প্রাইসটা কি থাকবে তোমরা অবাক হবে শুনলে পরে। দেখিয়ে দিচ্ছি একের পর এক সুন্দর শাড়ি। এই সুন্দর কালারটা যে দেখে নাও, আমি এই সিরিজের যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা দারুণ আর দারুণ রয়েছে। পুরো ডিজাইনটা আগে একবার লক্ষ্য করো, সম্পূর্ণ যাচ্ছে তিনটে কালারের কম্বিনেশন দেখছো। ডিপ গ্রিনের বডি পার্ট রয়েছে, ইয়েলো অ্যান্ড রেড দিয়ে হাইলাইটে ডিজাইন করা হয়েছে। আঁচলের কাজটা যাচ্ছে সুন্দর একটি ক্লিয়ার কলকা ডিজাইনে, পুরো বর্ডারটা যাচ্ছে ওপেন বর্ডার ডিজাইনের সাথে, জামদানিতে ওপেন বর্ডার ডিজাইন। এটা কিন্তু অবশ্যই Manisha Saree Palace. Okay, entire body পার্টে থাকছে এই সৌন্দর্যটি, যেটা ছোট্ট ছোট্ট ফ্লোরাল ডিজাইন দিয়ে হাইলাইট হয়েছে পুরো বডি পার্টটা। সঙ্গে এটার সাথে সামঞ্জস্য রেখে সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস বলবো এক্ষুনি বলবো, যেটাতে সবাই অবাক হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নেক্সট কালার। আচ্ছা, এই কালারটা তোমাদেরকে দেখাই, ব্ল্যাক এর সাথে এটাতে পিঙ্ক কম্বিনেশন রয়েছে, ঠিক গ্রিনের সাথে কন্ট্রাস্টটা যাচ্ছে। তোমরা এই মুহূর্তে দেখছো আমার পরা শাড়িটি, যেটা এই রকম হবে। তুমি চাইলে এই ব্ল্যাকটা নিতে পারো, তুমি চাইলে এরকম সুন্দর একটি পিঙ্ক কম্বিনেশনের সাথে রেড নিতে পারো। আর যেটা দেখছো এটা পিঙ্ক কম্বিনেশনের রেড, আমি যেটা <laughs> সরি এটা যাচ্ছে ব্ল্যাক এর সাথে পিঙ্ক কম্বিনেশন, আমি যেটা পরে রয়েছে ব্ল্যাক এর সাথে রেড কম্বিনেশন। ওকে, এই দুটোই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, খুব ঝট করে বুক করবে, খুব তাড়াতাড়ি করে বুক করবে। এইরকম সুন্দর কালার তোমাদের জন্য। পুরো শাড়িটা ডিজাইনটা দেখবে কিন্তু, ডিজাইনটা কিন্তু অনবদ্য সুন্দর, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে মনীষা শাড়ি প্যালেস তোমাদেরকে দিচ্ছি ওপেন বর্ডার ডিজাইনের এই অসাধারণ সুন্দর একটি BD dhakai, যেটা আমাদের তৈরি শাড়ি আমরা তোমাদেরকে দিচ্ছি এবং দিচ্ছি আজকের এই ভিডিওতে। শুধুমাত্র শেয়ার করে বুক করে নাও, আর কোনো বনিতা নাই। আটশো নব্বই টাকায়, আটশো নব্বই টাকায় আজকে এই প্রাইসটা, মানে কোনোদিন ভেবে দেখোনি যে শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং ইউনিট ছাড়া আমরা তৈরি করছি, আমাদের কস্টিং প্রাইসে তোমাদের দিচ্ছি। আজকে আটশো নব্বই টাকা দিচ্ছি আমি, চ্যালেঞ্জিং প্রাইস থাকছে, সারা ভারতবর্ষে ফ্রি শিপিং থাকবে। ঝটপট করে বুক করবে, এক্ষুনি বুক করবে। বুকিং নাম্বারে আমাদের দেখো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে বুকিং করো। ওয়াও, ভীষণ সুন্দর একটি কালার আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুবই প্রিটি দেখতে, খুবই সুন্দর দেখতে, খুবই অসাধারণ পিস আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই সৌন্দর্যটা তোমাদেরকে দেখাচ্ছি ওপেন বর্ডার ডিজাইনের সাথে। এটা যাচ্ছে মিষ্টি একটি ব্লু টোন কালার বডি পার্টে, তুতে ব্লু কম্বিনেশনে যাচ্ছে, সুন্দর একটি ব্লাউজ পিস রয়েছে। ঝটপট দেখে শুনে বুক করো আর এক্ষুনি বুক করো। আমাদের number seven six zero two seven six seven nine five. অপূর্ব সুন্দর একটি কালার কম্বিনেশন, ইয়েস যাচ্ছে এখানে সুন্দর একটি ডিপ গ্রিনের টোনে পিঙ্ক ইয়েলো দিয়ে হাইলাইট করা হয়েছে। দারুণ দেখতে লাগছে এবং দারুণ কোয়ালিটিতে যাবে, একদম কোয়ালিটি অ্যাসিউরিটি থাকবে, কালার গ্যারান্টি থাকবে আর হোলসেল প্রাইসে থাকবে। এক পিস শাড়ি থাকবে শুধুমাত্র দেখে নাও আটশো নব্বই টাকায়। এই ভিডিওতে তোমরা এই শাড়িটা পাবে আটশো নব্বই টাকায় বিডি dhakai। একদম আমাদের নিজস্ব তৈরি শাড়ি তোমাদের জন্য তৈরি করা এবং আমরা তোমাদেরকে দেখাচ্ছি। দারুণ দারুণ শাড়ি পাচ্ছ মনীষা শাড়ি প্যালেসে। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও, প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি, প্রত্যেকদিন তোমাদেরকে সুন্দর করে সাজিয়ে তোলা। দেখাচ্ছি আরো একটা সুন্দর কালার, সফটনেসটা জাস্ট দেখে নাও এটার মধ্যে। খুবই প্রিটি একটি কালার যাবে, খুবই সৌন্দর্য রয়েছে শাড়িটার মধ্যে। পুরো বডি পার্টে পিঙ্কের হাইলাইটার ডিজাইন, কম্বিনেশনটাও কিন্তু দারুণ লাগছে দেখতে, তাই না? পিঙ্কের সাথে এই সৌন্দর্য রয়েছে, গোল্ডেনের মিনা রয়েছে, সঙ্গে হোয়াইট রয়েছে, আর এত সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে এবং এটা থাকছে শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে। ইয়েস, এটা কিন্তু ভাবনারও অতীত, এই প্রাইসে আগে কোনোদিন পাওনি, এই প্রাইসে পরে কোনোদিন পাবে না। ঝটপট করে বুক করবে, এক্ষুনি বুক করবে। এটা যাচ্ছে আমাদের ব্লু কালারের সাথে, ব্লুতে মাল্টি কালারের হাইলাইটার ডিজাইন থাকবে, অপূর্ব সৌন্দর্য রয়েছে এবং ওপেন বর্ডার ডিজাইনের সাথে এইরকম সুন্দর একটি বিডি dhakai তোমাদেরকে দেখাচ্ছি। খুব ঝট করে বুক করে নাও। ওয়াও, একদম এটা সবটুকু সুন্দর, এটার আঁচলের ডিজাইন সুন্দর, এটার পাড়ের ডিজাইন সুন্দর, এন্টায়ার বডি পার্টে এত সুন্দর একটি প্রিন্টেড উইভেন ডিজাইন রয়েছে, এইরকম সৌন্দর্য রয়েছে ব্লাউজ পিসটাতেও। প্রত্যেকটা শাড়ি বানিয়ে পরো, আরো শতগুণ বেশি সুন্দর লাগবে তোমাদেরকে দেখতে এবং অবশ্যই প্রত্যেকে মানাবে, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, কোনটা কাকে গিফট করবে, কোনটা নিজে পরবে, তার জন্য একদম পারফেক্ট হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা দারুণ, এটা কম্বিনেশনটা ভীষণ ভীষণ সুন্দর। জাস্ট এটা দেখো, পুরো যাচ্ছে মারুন, চকলেট মারুনের বডি পার্ট রয়েছে এবং সঙ্গে যাচ্ছে তসর কালারের হাইলাইটের একটি সুন্দর ডিজাইন, গ্রিন দিয়ে মিনা করা হয়েছে, রয়েছে গোল্ডেন জরি মিনাও। এইরকম সুন্দর একটি কন্ট্রাস্ট বিডি dhakai শুধুমাত্র আটশো নব্বই টাকায়, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। আমি বলবো একটু তাড়াতাড়ি করে বুকিং করে নাও, কারণ এই মুহূর্তে পুজো স্পেশাল অফার লিমিটেড টাইমের জন্য থাকবে। বুকিং করবে এক্ষুনি, বুকিং করবে আমাদের দেওয়া নাম্বারে। ওয়াও, নাইস একটি পিচ, পিচ কালারের সাথে যাচ্ছে সুন্দর এই শাড়িটি। আমি বলেছি আজকে সমস্ত এই যে পরার জন্য সুন্দর কালার থাকবে। এই কালারটা আমার মনে হয় যে মিডিল এজের জন্য পারফেক্ট একটা কালার আমি তোমাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, তাও আবার বিডি dhakai রয়েছে। প্রাইস থাকছে শুধুমাত্র আটশো নব্বই টাকা, শুধুমাত্র আটশো নব্বই টাকা প্রাইস থাকছে, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়াতে। আর কিছু চাওয়ার নেই আমাদের, একদম বাংলার ঐতিহ্যের শাড়িগুলি এই মুহূর্তে সরাসরি ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে শুধুমাত্র আটশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়াতে। ওকে, দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর কালার, একটা সুদিং টোনের গ্রিন যাচ্ছে, ফিরোজি টোনের সাথে একটা লাইট শেড কালার এটাতে করা হয়েছে, সঙ্গে হোয়াইট অ্যান্ড পিঙ্কের হাইলাইটেড ডিজাইন রয়েছে এবং অবশ্যই রয়েছে মিনাকারি ডিজাইনে লাইটলি কপারের একটা সৌন্দর্য। জাস্ট এটা দেখবে, স্ক্রিনশট নেবে এবং বুক করবে। বুকিং নাম্বার একটি seven six zero two seven six seven nine five two. এটা প্রাইস রয়েছে শুধুমাত্র আজকে চ্যালেঞ্জিং প্রাইস আটশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকছে সারা ভারতবর্ষে, যে কোনো প্রান্ত থেকে আপনি বুক করে নিন। ফ্রি শিপিং এর সাথে সাথে আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে মনীষা শাড়ি প্যালেসের শাড়িটি। দেখিয়ে দিচ্ছি আর একটা কালার এবং সফটনেসে ভরা একটা কালার। আমার কাছে মনে হয় গ্রে কালারটি সব এজের জন্য, গ্রে কালারটি প্রত্যেককে ভালো লাগে দেখতে এবং গ্রে কালারের মাধুর্যই আলাদা, একটা স্ট্যান্ডার্ডিটি আনে কালারের মধ্যে দিয়ে, যেটা তুমি পরছো তাই পরার পরে তোমার যে রুচিবোধের কালার টোনের যে রুচিবোধের একটা মাধুর্য যুক্ত করে এই ধরনের স্ট্যান্ডার্ড কালারগুলি। ইয়েস, এটা সব বয়সে ভালো লাগে, যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে ভালো লাগে এবং এত সুন্দর একটা ডিজাইন যদি হয় সেটা দিয়ে আলাদা কিছু বলারই নেই। কারণ এই শাড়িটা আজকে মনীষা শাড়ি প্যালেস তোমাদেরকে দিচ্ছে সরাসরি ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে এক পিস শাড়ি হোলসেল প্রাইসে শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে। এইট নাইনটি প্রাইস থাকছে, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর কালার। আচ্ছা, দেখিয়ে দেবো ঝটপট করে আরেকটা কালার আমি তোমাদের দেখাই। একদম সফট কালারে যাচ্ছি, এই মুহূর্তে যাচ্ছে পিঙ্কের কম্বিনেশনে লাইট লাইট টোন একটি সুন্দর কালার এবং এটা হোয়াইট বেসের চেয়ে ডিফারেন্ট। এই কালার টোনটা যাচ্ছে লাইট শেড ক্রিম টোন কালারে। ইয়েস, একদম অফ হোয়াইট বেস কালারের সাথে সুন্দর একটি হোয়াইটের কালার, সাদার একটা অপূর্ব সুন্দর কালার টোন। এটা এটা হাতে পেলে তোমরা ফিল করবে, মানে এই হোয়াইটের কালার কম্বিনেশনটাই সুন্দর, তার সাথে রয়েছে পিঙ্কের কন্ট্রাস্ট। সো এরকম সুন্দর একটি শাড়ি আমরা অষ্টমীর সকালে পরতে পারি, দশমীর সন্ধ্যায় পরতে পারি। একটা পুজো পুজো ভাইব রয়েছে শাড়িটার মধ্যে, ভীষণই ভালো লাগছে দেখতে। এবং সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এটা ডিজাইনটা, ডিজাইনটা অনবদ্যই সুন্দর, সঙ্গে ওপেন বর্ডার যাচ্ছে, ওপেন আঁচলের ডিজাইনটা যাচ্ছে, এন্টায়ার বডি পার্টে যাচ্ছে ছোট্ট ছোট্ট বুটা। ওকে, জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নিয়ে বুক করো, এক্ষুনি বুক করো, না হলে পাবে না। আটশো নব্বই টাকায় পাচ্ছ আজকের এই সুন্দর শাড়িটি। দেখাবো আরো একটি সুন্দর কালার, অপূর্ব কালার, অসাধারণ কালার, ইয়েলো কালারের এই শাড়িটি মনে হচ্ছিল আমি পরি, আমি মনে করলাম ব্ল্যাক কালারের জামদানি বহুদিন পরা হয়নি, এটাও মিস করতে চাই না, তাই জন্য কনফিউশন মিটিয়েছি, রেড পরবো না পিঙ্ক পরবো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কি কনফিউশন হচ্ছে না কোনটা ছেড়ে কোনটা নেব? জাস্ট এটা দেখো, এরকম সুন্দর একটি কালার কম্বিনেশন যাচ্ছে, সুন্দর একটি কন্ট্রাস্টের সাথে খুব সুন্দর একটি মিষ্টি ইয়েলো কালার যাচ্ছে। এখানে যে কালারটা দেখতে পাচ্ছ, এই যে কালারটা যাচ্ছে এটা বুনুনের মধ্যে দিয়ে যেটা হাইলাইটেড কালার, এটা যাচ্ছে আহ মাস্টার্ড ইয়েলো টোনের একটি কালার, একটু লাইট মনে হচ্ছে ক্যামেরাতে।
মানে একটু উনিশ বিশ আসবে। আচ্ছা, এটার এই কালারের মিষ্টতা আরো বেশি, যেটা আপনারা ক্যামেরাতে দেখছেন। তো সেই কারণে বলবো আপনারা যদি নাও বুঝতে পারেন অবশ্যই এটা বুক করুন। এটার সৌন্দর্য ক্যামেরায় যা দেখছেন তার চেয়ে অনেক বেশি সুন্দর, তাই তো? দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটার সাথে ব্লাউজ পিস রয়েছে, কম্বিনেশনটা এটার অসাধারণ সুন্দর। এই কথাটা না বললেই নয় যে এই কালারটা আপনি হাতে পেলে পরে যেটা ক্যামেরায় দেখছেন তার চেয়ে ভালো লাগবে। দেখুন একটা জিনিস, ক্যামেরায় আর সামনে থেকে দেখার মধ্যে উনিশ আর বিশের পার্থক্য চিরদিনই থাকে, চিরাচরিত থাকে। তো এক্ষেত্রে এরকম হয় না যে আপনার যেটা কালার দেখাচ্ছি সেটার বাইরে আপনারা কোনোদিন পেয়েছেন, এটা নয়। কারণ মনীষা শাড়ি প্যালেসে অফুরন্ত শাড়ি থাকে একই কালারের। আপনি এই সিরিজে থেকে চাইলে একই কালারের শত পিস পাবেন, হাজার পিস পাবেন, কারণ আমরা এটা তৈরি করছি। হ্যাঁ, তৈরি করতে যে সময় লাগে সেই সময়টুকু দিলেই হবে। দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর শাড়ি। আমরা আমাদের বহু পুরনো প্যান্ডেল আছে, বহু পুরনো পুজো আছে যেখানে আমাদের বাল্ক কোয়ান্টিটিতে শাড়ি যায় এবং তারা থিম অনুযায়ী পরে। এই ধরনের সুন্দর একটি কালার, এটা প্রত্যেকের জন্য সুন্দর, কিন্তু এর কালারটা আমি বলি এটার মধ্যে মনে হয় ভাষা আমি পাবো না। সত্যি বলতে এক কথায় যদি বলা যায় এই কালারটা কেমন, আমি বলবো সত্যি এই কালারটার মধ্যে একটা আলাদা স্নিগ্ধতা আছে। মানে এটা যাচ্ছে সুদিং টোনের গ্রিন, সঙ্গে যাচ্ছে হোয়াইটের একটি সুন্দর হাইলাইটেড ডিজাইন, পিঙ্ক এটাতে খুব সুন্দর করে দেওয়া রয়েছে এবং গোল্ডেনের মিনা রয়েছে। মানে ওভারঅলি নাইস একটি শাড়ি। এবং এই শাড়িটাও আজকে ডেটে আরো একবার বলি, তোমরা কিন্তু আটশো নব্বই টাকায় পাচ্ছ। শুনে রাখো, আটশো নব্বই টাকায় BD dhakai প্রথমবারের জন্য মনীষা শাড়ি প্যালেস দিচ্ছে। এই প্রাইসে আগে কোনোদিন পাওনি, এই প্রাইসে পরেও কোনোদিন পাবে না। দেখাচ্ছি আরো একটা সুন্দর কালার। আমি আরো একটা সুন্দর কালার বলতে বলতে এই সিরিজে প্রচুর কালার বানিয়েছি, তবে অবশ্যই ভিডিওটি আপনারা দেখছেন অনেকক্ষণ ধরে। এই যে লাস্টে কালারগুলো রেখেছি, তো এই পুরো ভিডিওটা না দেখলে পরে এই এই শাড়িগুলো আপনারা পাবেন না। তো এই কারণে তোমাদেরকে এই লাইভের এই ভিডিওর যে অফার সেটা থাকছে এক পিস শাড়িও হোলসেল প্রাইসে পাচ্ছেন এই মুহূর্তে শুধুমাত্র আটশো নব্বই টাকায়, কোনো রকম শিপিং চার্জেস লাগবে না। আর এরকম সুন্দর একটি মিষ্টি কালারের সাথে নিজের অষ্টমীর সকালটাকে আরো বেশি সুন্দর করে তুলুন। আমার মনে হয় যে আমাদের জামদানি বা ঢাকাই ছাড়া আমাদের কোনো পুজোই পুজো বলে মনে হয় না। বাংলার ঐতিহ্যের শাড়ি এবং আমাদের বাংলার ঐতিহ্য আমাদের সমস্ত কিছুর মধ্যে দিয়ে ফুটে ওঠে সমস্ত যে কোনো শুভ অনুষ্ঠানে। তো পুজোতে তো অবশ্যই আমাদের সাবেকি লুকের জন্য এই কালারটা তো দারুণ। এটা না সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে পাড়ের ডিজাইনটা, একদম ওপেন বর্ডার ডিজাইনে যাচ্ছে এবং তাও আবার BD dhakai। Last colour দেখাবো তোমাদেরকে, একদম এই সিরিজের লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। অপূর্ব সুন্দর একটি কম্বিনেশন, পেস্তা গ্রিনে যাচ্ছে এটার পুরো বডি পার্টটা, সঙ্গে ইয়েলোর হাইলাইটেড ডিজাইন রয়েছে এবং সঙ্গে যাচ্ছে সুন্দর একটি মিষ্টি কালার কম্বিনেশন, রেড কালার রয়েছে, ইয়েলো কালার রয়েছে, সুন্দর একটি গ্রিনের বডি কালার যাচ্ছে। পাড়ের ডিজাইনটা আরো একবার বলবো, তোমরা দেখে নাও, লক্ষ্য করো এটা সৌন্দর্য। আঁচলের কাজটাও যেমন সুন্দর, পাড়ের কাজটাও ঠিক তেমনই সুন্দর। পুরো পাড়ের কাজটা ওপেন বর্ডার ডিজাইনে রয়েছে, ফ্লাওয়ার ডিজাইন, কলকালতা ডিজাইন, নিখুঁত নিখুঁত সুন্দর শাড়ি, কোয়ালিটি অ্যাসুরিটি রয়েছে। প্রাইস থাকছে শুধু আর শুধুমাত্র আজকে ডেটে এইট নাইনটি, ঠিকই শুনছেন, এইট নাইনটি প্রাইসে মনীষা শাড়ি প্যালেস আপনাদেরকে প্রথম দিচ্ছে এক পিস শাড়ি হোলসেল প্রাইসে। BD dhakai আজকে আটশো নব্বই টাকায়। লাকিলি যারা পাচ্ছ একটু তাড়াতাড়ি করে বুক করে কনফার্মেশন নিয়ে নেবে। ওকে, এই মুহূর্তে দেখানো সমস্ত শাড়িগুলো আপনারা চাইলে রিপিট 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 পিসেস পাবেন। সমস্তটার জন্য কিন্তু আমাদের মেকিং টাইম লাগতে পারে। অবশ্যই আমাদের রেডি স্টকে প্রচুর শাড়ি রেখে আমি আপনাদেরকে ভিডিও দিলাম, তারপরেও যদি মেকিং টাইম লাগে আপনারা বুকিং করার সময় আমরা whatsapp বলে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই মনীষা শাড়ি প্যালেস ভিজিট করবেন।